আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল, এটা মূলত গোল্ডের গতকালকের অ্যানালাইসিস। গতকাল হচ্ছে যে দুই তিন দুই হাজার চব্বিশ। তো এই অ্যানালাইসিসের ভিডিওটা আমি ডিসক্রিপশনে, ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো আপনারা দেখে নিন। তো এটা হচ্ছে যে আমাদের গতকালকে অ্যানালাইসিস ছিল। আমি যে এখানে যেই যেই চারটা জোন ড্র করছিলাম, আমি বলেছিলাম যে হচ্ছে যে আমাদের এই জোন থেকে আমরা সেলে ট্রেড করার জন্য, আর হচ্ছে যে যদি এই জোনটা ফেল করে বা এই জোনটা যদি ব্রেক করে দেয় তাহলে উপরে যে জোনটা আছে এই জোনটা থেকে সেলে ট্রেড করার জন্য, আর নিচে যে জোনটা আছে, যে দুইটা জোন আছে এই জোন আর হচ্ছে যে এই জোন, এই দুইটা জোনের থেকে আমরা বাই করার জন্য। তো এখানে যদি আমরা দেখি তাহলে দেখেন গতকালকে মার্কেট জাস্ট এই জোনে টাচ করছে, টাচ করার পর মার্কেট ড্রপ করছে। তাহলে এটা ছিল হচ্ছে যে এখানে প্রায় হচ্ছে যে তিনশো পিপসের মতো, ঠিক আছে। এখানে হচ্ছে যে সত্তর একাত্তর, ছাব্বিশশো একাত্তর, আর হচ্ছে যে মার্কেট আসছে হচ্ছে যে ছাব্বিশশো একচল্লিশ। এখানে প্রায় হচ্ছে যে তিনশো পিপসের মতো মার্কেট মুভ করে। তো এই ছিল হচ্ছে যে গতকালকের অ্যানালাইসিস। তো আজকে আমরা হচ্ছে যে আবার গোল্ডের অ্যানালাইসিস করব। তো গোল্ডের অ্যানালাইসিস করার জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো আমাদের এগুলো গতকালকের, তার জন্য এগুলো আমরা ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পর এখন আমরা চলে যাব হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। এইচ ওয়ান টাইম ফ্রেমে আমরা হচ্ছে যে আগে হচ্ছে যে আমরা মার্কেট স্ট্রাকচার ড্র করব, তারপর আমরা হচ্ছে যে ওয়াটার ব্লক আর হচ্ছে যে বেকার ব্লকগুলো ড্র করব, তারপরে ইনব্যালেন্সগুলো আমরা ড্র করে নেব। তো এখন দেখেন আমরা যদি হচ্ছে যে একটু নিচ থেকে দেখি, আমাদের হচ্ছে যে এখানে মার্কেট এইচ ওয়ানে আছে, সে এখানে কি করতে চাচ্ছে বা হচ্ছে যে কি করবে সে এখন, বা কোন দিকে যাবে। তো আমরা হচ্ছে যে মূলত এখানে হচ্ছে যে আমরা দুইটা জোন পাচ্ছি, আমরা দুইটা জোন দেখতে পাচ্ছি। দেন এখানে আমরা হচ্ছে যদি একটু ড্র করি তাহলে দেখেন এখানে সে হচ্ছে যে একবার ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করছে, এটা হচ্ছে কি একটা ব্রেক অফ স্ট্রাকচার। তো ব্রেক অফ স্ট্রাকচার পরবর্তীতে হচ্ছে যে সে আবার এখানে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে।
এটা হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার। তাইলে আমরা দুইটা ব্রেক অফ স্ট্রাকচার পেলাম। দেন এখন এখানে আমাদের জোনগুলো খুঁজতে হবে, আমাদের কোন জোনগুলো থেকে আমরা হচ্ছে যে বাই করব, দেন কোন জোনগুলো থেকে আমরা সেল করব। তো এখানে আবার কি করছে মার্কেট হচ্ছে যে আবার হচ্ছে যে এখানে ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। তো এখন মার্কেট এখানে ডাউনের দিকেও আছে, আবার হচ্ছে যে এখান থেকে আবার আপের দিকেও চলে গেছে। তো এখন আমরা সেক্ষেত্রে যেটা করব এটা হচ্ছে যে আমরা অবশ্যই আমাদের অর্ডার ব্লকগুলোর উপরে আমাদের ভালো করে ফোকাস রাখতে হবে। তো এটা হচ্ছে যে ইন্টারনাল ইন্টারনাল এটা হচ্ছে যে এক্সটার্নাল, ঠিক আছে। তো ইন্টারনাল এক্সটার্নাল যে বিষয়গুলো আছে এগুলা হচ্ছে যে অন্য কোনো ভিডিওতে আমি বুঝিয়ে দেবো। তো দেখেন এখানে সে হচ্ছে যে ডাউন ট্রেন্ড ছিল, ওরা ব্রেক অফ স্ট্রাকচার করে করে নিচে আসছে। দেন এখান থেকে আবার হচ্ছে যে সে উপরে যে লেভেল ছিল ওই লেভেলে আবার সে ব্রেক করে দিচ্ছে। দেন আবার এখানে ব্রেক অফ স্ট্রাকচার রেডি করছে রেডি করছে। সেক্ষেত্রে আমরা এখানে যেটা বেশি ফোকাস রাখবো সেটা হচ্ছে যে আমাদের ইনব্যালেন্স সহকারে অর্ডার ব্লক। তো আমরা হচ্ছে যে এখান থেকে মার্কেটটা ড্র করে নিলাম, এটা আমাদের একটা অর্ডার ব্লক, এটা হচ্ছে যে খুব স্ট্রং একটা অর্ডার ব্লক, কারণ এটা হচ্ছে মার্কেটের সাপ্লাই ছিল, এটা হচ্ছে মার্কেটের সর্বোচ্চ সাপ্লাই। এখন আমরা যদি এখানে আরেকটু দেখি তাহলে দেখেন আমরা এখানে আরও একটা অর্ডার ব্লক পাচ্ছি, আমাদের এটা একটা অর্ডার ব্লক, ঠিক আছে। তো এটা হচ্ছে যে একটা অর্ডার ব্লক। এই অর্ডার ব্লকের হচ্ছে যে ফিফটি পার্সেন্টের নিচের যে ফিফটি পার্সেন্ট আছে, মানে এই যে নিচের যে ফিফটি পার্সেন্ট, এই নিচের ফিফটি পার্সেন্ট হচ্ছে যে সেলার বসে আছে, ঠিক আছে। এই নিচের ফিফটি পার্সেন্টের সেলার বসে আছে, সেলার এখান থেকে বারবার হচ্ছে যে মানে ডাউনের দিকে মার্কেটটা নিতে চাচ্ছে। নিচের ফিফটি পার্সেন্ট থেকে মার্কেট সেলার বসে আছে, সে বারবার মার্কেট ডাউনের দিকে নিতে চাচ্ছে। আর এই যে উপরে যেই ফিফটি পার্সেন্টের উপরে যেটা আছে এটা মূলত হচ্ছে যে বায়ার জোন, ঠিক আছে। এটা হচ্ছে যে বায়ার জোন। আর এই যে নিচের ফিফটি পার্সেন্টের নিচ হচ্ছে যে সেলিং জোন, মানে সেলারের জোন। তো এখানে বায়ারও বসে আছে, সেলারও বসে আছে। তো এখান থেকে হচ্ছে যে বায়ার যদি এই এই লেভেলে হিট করে, যদি ফিফটি পার্সেন্টের উপরে না যায় মার্কেট, তাহলে আমরা হচ্ছে যে এখান থেকে সরাসরি ডাউনে ট্রেড করব। অবশ্য ফাইভ মিনিটে কনফার্মেশন নেব এখানে ইনগলফিং দিছে কিনা, দেন হচ্ছে যে ডাইভারজেন্স হয়েছে কিনা।
তো এখান থেকে হয়তো এরকম দেখা যাবে যে এখান থেকে হচ্ছে রিজেকশন নেবে, দেন মার্কেট ড্রপ করবে। তো পরবর্তীতে যদি হচ্ছে যে আমরা দেখি, এখন দেখেন এখানে হচ্ছে যে আমাদের এই ফিফটি পার্সেন্টের নিচে যেই ফিফটি পার্সেন্ট জোনটা আছে, এই জোনে বসে আছে হচ্ছে যে সেলার, আর উপরে যে জোনটা আছে ফিফটি পার্সেন্ট উপরে যে জোনটা ওখানে বসে আছে বায়ার। তো মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে গিয়ে এই লেভেলে এই ফিফটি পার্সেন্টের নিচে যদি কোনো রিজেকশন দেয়, তাহলে সরাসরি আমরা এখান থেকে ডাউনে ট্রেড করব, ডাউনে ট্রেড করব। আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলটাতে, ঠিক আছে। তো এখানে আমরা হচ্ছে যে মোট দুটা জোন পেলাম, অবশ্যই সেলিং জোন পেলাম দুইটা। এখন আমরা যদি হচ্ছে যে একটু বাইং জোনগুলো দেখি, তাহলে দেখেন আমাদের এটা মূলত হচ্ছে যে একটা বাইং জোন, এটা হচ্ছে যে আমাদের একটা বাইং জোন। তো আমরা হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে যে আমরা বাই সেল করতে পারি। তো এই জোনের হচ্ছে যে এই যে উপরে যে ফিফটি পার্সেন্ট আছে, এই যে এই এটার এই যে ফিফটি পার্সেন্ট ছাব্বিশশো একত্রিশের থেকে ছাব্বিশশো আটত্রিশ পর্যন্ত, তো এই যে উপরে যে ফিফটি পার্সেন্ট আছে, যে এখানে যে ফিফটি পার্সেন্ট ড্র করা, এই ফিফটি পার্সেন্টের উপরে যে জোনটা আছে, এই জোনটা মূলত হচ্ছে যে আমাদের বায়ারের জোন, ঠিক আছে। আমাদের এগুলো আমরা যখন স্মার্ট মানি স্মার্ট মানি বিষয়টা হচ্ছে কি, এটা হচ্ছে যে বড় বড় হোয়েল মাল্টিফার্ম এদের সাথে হচ্ছে যে ফিক্সড করে ট্রেড করা, ঠিক আছে। তো এই যে এই ফিফটি পার্সেন্টের উপরে মূলত হচ্ছে যে বায়ার বসে আছে, ঠিক আছে। মার্কেট যখন এই ফিফটি পার্সেন্টের এখানে এই লেভেলে ঢুকবে, তখন এখান থেকে হচ্ছে যে বায়াররা পুশ করবে, বায়াররা হচ্ছে মার্কেট উপরের দিকে নিতে চাইবো। তো মার্কেটের হচ্ছে যে এই পয়েন্টগুলো হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো এখানে বায়ার বসে আছে, যদি মার্কেট আমাদের মার্কেটটা যদি এসে যদি এই লেভেলে হিট করে, এখান থেকে মার্কেট আবার বায়াররা পুশ করবে উপরের দিকে নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে এখান থেকে আমরা আপের জন্য ট্রেড নেব, অবশ্যই এখানে আমরা ফাইভ মিনিটে কনফার্মেশন নেব। তো আমরা এখানে হচ্ছে যে দুইটা সেলিং জোন পেলাম, একটা বাইং জোন পেলাম। তো এখন যদি আমরা হচ্ছে যে আরও একটু দেখি, তাহলে দেখেন আমাদের ওয়ান আওয়ারে এখানে হচ্ছে যে আরও কিছু জোন যদি আমরা ড্র করি, তাহলে এটা হচ্ছে যে আমাদের break of structure, that means B O S. আর একটু নিচে যদি আমরা দেখি, তারপর হচ্ছে যে এখানে হচ্ছে যে আমাদের বস, তো মার্কেট এখানেও বস রেডি করেছে।
এখন বিষয়টা হচ্ছে যদি আমরা এখানে একটা অর্ডার ব্লক খুঁজি, তাহলে দেখেন আমাদের এই হচ্ছে যে একটা অর্ডার ব্লক, তো এই হচ্ছে মূলত একটা অর্ডার ব্লক। এখন আমরা হচ্ছে যে আজকে সারাদিনের জন্য অবশ্যই এই জোনটার ভিতরে আমরা ট্রেড করার ট্রাই করব, এই জোনগুলোর ভিতরে আমরা ট্রেড করার ট্রাই করব। কারণ হচ্ছে যে মার্কেট এই জোনে আসার সম্ভাবনাটা খুবই বেশি, খুবই বেশি। কারণ হচ্ছে যে এখানে দেখেন আপনারা, এখানে মার্কেট এখানে লিকুইডিটি রেখে গেছে, এখানে লিকুইডিটি রেখে গেছে। সো মার্কেট হচ্ছে যে এই লিকুইডিটিগুলো হান্ট করবে, দেন এখানে ইন্ডুসমেন্ট করার জন্য আসবে, ঠিক আছে, এখানে ইন্ডুসমেন্ট করার জন্য আসবে, দেন লিকুইডিটি হান্ট করার জন্য আসবে। তারপর হচ্ছে যে মার্কেট এখন এই যে এখন যে জোনে আছে এই জোন থেকে মার্কেট আপের দিকে যাবে, পরবর্তীতে ডাউনে আসবে। আমরা আজকের জন্য ডাউনে আমরা চিন্তা করব, যত ট্রেড করব সেক্ষেত্রে আমরা অবশ্যই ডাউনের দিকে চিন্তা করব। তো এই আমরা মূলত এই জোনগুলো ছাড়া অন্য কোনো জোন থেকে আমরা ট্রেড করব না, আমরা মূলত হচ্ছে যে এই জোনগুলো থেকেই ট্রেড করব। তো আমাদের এখানে হচ্ছে যে দুইটা সেলিং জোন পেলাম আর হচ্ছে যে দুইটা বাইং জোন পেলাম। তো সেলিং জোনগুলো হলো আমাদের যে সেলিং জোনগুলো ছিল এগুলো হচ্ছে যে উনআশি থেকে ছাব্বিশশো উনআশি থেকে হচ্ছে যে ছাব্বিশশো পঁচাশি পর্যন্ত। তো এখানে প্রায় হচ্ছে ষাট পিপসের একটা জোন। আর আরেকটা জোন হচ্ছে ছাব্বিশশো বাহাত্তর থেকে ছাব্বিশশো সাতাত্তর পর্যন্ত। তো এখানে প্রায় হচ্ছে যে পঞ্চাশ পিপসের একটা জোন। আর নিচে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের ছাব্বিশশো আটত্রিশ থেকে ছাব্বিশশো চব্বিশ। তো ছাব্বিশশো আটত্রিশ থেকে ছাব্বিশশো চব্বিশ, তো এখানে মোটামুটিভাবে একশো পিপসের মতো একটা জোন। তো আমরা অবশ্যই ফোকাস রাখবো যেটা, সেটা হচ্ছে যে আমরা যদি নিচে দেখি, নিচে যে জোনটা আছে এটা মূলত হচ্ছে যে ছাব্বিশশো আঠারো থেকে ছাব্বিশশো এগারো, প্রায় এখানে সত্তর পিপসের একটা জোন। তো আমরা মূলত আজকের জন্য আজকের জন্য এই জোনগুলোতে আমরা ট্রেড করার ট্রাই করব, ঠিক আছে। এই জোনগুলোতে আমরা ট্রেড করার ট্রাই করব, এর বাইরে আমরা অন্য কোনো জোনে ট্রেড করব না। তো এখন এখানে যদি এই লেভেলে যদি আসে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাই করব।
আর নিচের লেভেলে যদি আসে তাহলে আমরা এখান থেকে বাই করব, আর উপরের লেভেলে গিয়ে যদি হিট করে তাহলে আমরা এখান থেকে সেল করব, বা এই লেভেলটা যদি ফলস করে ব্রেক করে দেয় তাহলে আমরা এর উপরের লেভেল থেকে আমরা সেল করা ট্রাই করব, অবশ্যই ফাইভ মিনিটে কনফার্মেশন নিয়ে। তো আমার এখানে যেই মার্কেট এখন যেখানে আছে, এখন মোট এখন সকাল সাতটা পাঁচ এম। তো আজকের তারিখটা হচ্ছে যে তিন দশ দুই হাজার চব্বিশ। এখন মার্কেটটা যেখানে আছে এখানে মূলত হচ্ছে যে আজকে সকালবেলায় হচ্ছে যে টেলিগ্রামে একটা সিগন্যাল দিই, তো মোটামুটিভাবে এখন আমরা প্রফিটে আছি। তো এখন যদি হচ্ছে যে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, আমাদের টেকনিক্যালি অ্যানালাইসিস শেষ, এখন আমরা হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করব, যে আমাদের হচ্ছে যে আজকে কোন কোন নিউজ আছে, কোন কোন নিউজের সময় কি হতে পারে, আমরা মূলত ওই বিষয়টাই এখন দেখব। তো আমরা চলে আসলাম হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। তো ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর আমাদের এখানে হচ্ছে যে আজকে অক্টোবরের তিন তারিখ দুই হাজার চব্বিশ। তো অক্টোবরের তিন তারিখ দুই হাজার চব্বিশ, সেক্ষেত্রে আমাদের হচ্ছে যে মোটামুটিভাবে হচ্ছে যে আমাদের দুইটা ইম্পর্টেন্ট নিউজ আছে। একটা হচ্ছে ছয়টা বাংলাদেশি টাইম ছয়টা তিরিশ পিএম, আর আরেকটা হচ্ছে যে রাত আটটা বাজে। তো একটা হচ্ছে যে সন্ধ্যা ছয়টা বাজে, আরেকটা হচ্ছে রাত আটটা বাজে। তো আমরা এখন দেখি যে সন্ধ্যা ছয়টা বাজে যে মার্কেট আছে ওটা কোন দিকে যাবে। তো সন্ধ্যাবেলা যে মার্কেটটা আছে এটা মূলত ডাউনে আসবে। প্রথমে মার্কেট আপ হবে, দেন পরবর্তীতে এটা মার্কেট ডাউন হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের দ্বিতীয় যে মার্কেটটা আছে, হ্যাঁ এটা মার্কেট প্রথমে আপ হবে, পরবর্তীতে ডাউন হবে। আচ্ছা, দ্বিতীয় যেই নিউজটা আছে এটা মূলত আটটা P M P M I P M I service বা হচ্ছে যে আইএসএম সার্ভিস। তো বিষয়টা হচ্ছে যে এখানে দেখেন আমাদের এটা যা আছে এটা মূলত হচ্ছে যে প্রথমের দিকে সেলে আসবে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে যে প্রথমের দিকে হচ্ছে যে সেলে আসবে, আর এরপর হচ্ছে যে এটা আপের দিকে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা অবশ্যই মার্কেটে প্রথম যে মুভ থাকবে নিউজের, আমরা ওই মুভটারে স্কিপ করে দেন পরবর্তীতে যে মুভটা হবে আমরা মূলত ওই মুভ থেকেই ট্রেড করার ট্রাই করব। আমরা প্রথম মুভে কোনো প্রকার ট্রেড করব না, বা প্রথম মুভে আমরা কোনো প্রকার এন্ট্রি নেব না, ঠিক আছে।
তো সবাই এটা ফোকাস রাখবেন। আর এখানে যে জোনগুলো আছে আপনার মূলত এই জোনগুলোর একটু ফোকাস রাখবেন, এই জোনগুলো থেকে হচ্ছে বাই সেল করবেন, তাহলে আশাবাদী যে আপনি এখান থেকে লস করবেন না। এখানে হচ্ছে যে এই উপরে দুইটা জোন আছে, এই দুইটা জোন থেকে আপনি অবশ্যই সেল করার ট্রাই করবেন। আর নিচে যে দুইটা জোন আছে এগুলোর থেকে আপনি বাই করার ট্রাই করবেন। তো এই হচ্ছে মোটামুটিভাবে গোল্ডের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, দেন হচ্ছে যে টেকনিক্যালি অ্যানালাইসিস।